শঙ্কর দে ক্লাস টুয়েলভে তার মেয়ে ভালো নাম্বার পেয়ে পাস করছে বলে সিবিএসইতে মিষ্টি খাওয়াচ্ছে, তাকে ধন্যবাদ ও তার মেয়েকে আশীর্বাদ করলাম।
গোমতী জেলার করবুক মহকুমার মহকুমা পুলিশ আধিকারিক গমন জয় রিয়াং এর অনন্য উদ্যোগে সাড়া পড়েছে গোটা রাজ্যে। সমাজের জন্য তার মানবিক পদক্ষেপ এবং দায়িত্ববোধের নজির সাধারণ মানুষের মনে প্রশংসা কুড়িয়েছে। একজন মহকুমা পুলিশ আধিকারিক হয়েও গমন জয় রিয়াং যেভাবে স্বরাষ্ট্র দপ্তরের অধীনে কর্মরত স্বল্প বেতনের স্পেশাল পুলিশ অফিসার (এসপিও) এবং তাদের পরিবারের পাশে দাঁড়াচ্ছেন, তা অভূতপূর্ব। তার মানবিকতার বিভিন্ন দৃষ্টান্ত ইতোমধ্যেই রাজ্যের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। সম্প্রতি করবুক মহকুমায় এসপিও জওয়ানদের সন্তান যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদেরকে বই, খাতা, কলম উপহার দিয়ে উৎসাহিত করেছেন মহকুমা পুলিশ আধিকারিক। এই উদ্যোগে শুধু এসপিও পরিবারের সদস্যরাই খুশি নন, বরং সামাজিক মাধ্যমেও এটি প্রশংসার ঝড় তুলেছে। গমন জয় রিয়াংয়ের এই মানবিক কাজ নতুন নয়। কোনো এসপিও জওয়ানের মৃত্যু হলে তিনি ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান এবং তার পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। এমন উদ্যোগের জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে সহকর্মীরাও তার প্রশংসা করেছেন। এমন সময় যখন সমাজে মানবিক উদ্যোগের অভাব দেখা যায়, গমন জয় রিয়াংয়ের মতো কর্মকর্তারা আমাদের মনে আশা জাগান। তার এই উদ্যোগ অন্যদেরও অনুপ্রেরণা যোগাবে বলে আশাবাদী রাজ্যের মানুষ।
এবং আমাদের নোট বই, খাতা, কলম এসব দিয়েছে, কারণ হচ্ছে তারা যাতে ভবিষ্যৎ অনুপ্রেরণা আরও উৎসাহিত যাতে হয়, আমরা গার্জেন হিসাবে তাদেরকে প্রেরণা যোগানোর এই ফেলিসিটেশন। আমাদের এসপিও ভাইরা সবাই জানেন, খুব সীমিত বেতনের মধ্য দিয়েও তাদের ছেলে মেয়েরা যেভাবে রিমার্কেবল মার্ক পেয়ে নজির সৃষ্টি করেছে আমাদেরই সাব ডিভিশনে, তার জন্য তাদেরকেও আমি খুব আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমার এসপিও ভাইদের, আমার সহপাঠীদের, এবং সঙ্গে সঙ্গে তাদের ছেলে মেয়েদের, যাতে আগামী ভবিষ্যতে তারা মানুষ হিসাবে কাজ করতে পারে, মানুষের জন্য যাতে কাজ করতে পারে, তার জন্য আমাদের এই কিছুটা হলেও অনুপ্রেরণা দেওয়া। এবং আমি তাদেরকে আলোচনার মধ্যে বলেছি, তাদের মা বাবা দুর্বল বলে মন তাকে দুর্বল না করে, যেহেতু এখন একটা গণ্ডি পেরিয়ে আরেকটা গণ্ডিতে যাবে, এখন আরও টাফ বা এভাবে নিতে হবে যে আমার তো আরও অনেক দূর এগিয়ে যেতে হবে, আমাদের মা বাবার স্বপ্ন, এই স্বপ্ন যাতে বাস্তবের রূপ নেয়, এটি আমরা আলোচনা করেছি। যদি স্বপ্নকে বাস্তবের রূপ দিতে হলে তাহলে তাদেরকে বলছি আমি, কঠোর শ্রম করতে হবে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর যেটা গীতাঞ্জলিতে কিছুটা লিখে গেছে, তা আমি একটু বলবো।
ভগবানও কোনো কোনো সময় ভিখারি হয়, সে আমাদের কাছে ভিক্ষা করে ভালোবাসা, শ্রম। ঠিক তদ্রূপ তাদেরকে আমি বলছি, তোমাদের ভালো রেজাল্ট যদি করতে হয়, শ্রম কঠোর করতে হবে। এখন যেহেতু শ্রম করেছে বলে ভালো ভালো রেজাল্ট পেয়েছে, আগামী দিনে আরও কঠোর শ্রম করতে হবে, চ্যালেঞ্জ মুখোমুখি হতে হবে। আমাদের যে অনুপ্রেরণা প্রেরণা দেওয়া, আমাদের মোটিভেশন, ইন্সপিরেশন, এটাকে তারা আরও না, আমাদের গার্জেন আছে, গার্জেনরা আমাদেরকে উৎসাহিত করছে। এবং এই এসপিওরা আমি কেন সবসময় করে থাকি, প্রতিদিন প্রতি বছর আমার sub division under আমি চেষ্টা করি, কারণ দুই হাজার সাল থেকে তাদের সঙ্গে পথ চলা, বিভিন্ন ঘাত প্রতিঘাত উত্তীর্ণ হয়ে আমরা আজকে দুই হাজার পঁচিশে, দুই হাজার সাল থেকে ওনারা আমাদের সঙ্গে কাজ করতেছে। ধন্যবাদ সবাইকে এবং তাদেরকে আশীর্বাদ দিলাম।